লালপুরে বিএনপির সুধী সমাবেশ। নাটোরের লালপুর উপজেলার ওয়ালিয়া ইউনিয়ন বিএনপির আয়োজনে সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে লালপুর প্রতিনিধি রাকিব পাশার প্রতিবেদনে। শুক্রবার বিকেলে উপজেলার ধুপৈল বাজারের স্বাধীনতা চত্বরে এই সমাবেশ হয়। ওয়ালিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুস সাত্তার মৃধার সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ দপ্তর সম্পাদক অ্যাডভোকেট তাইফুল ইসলাম টিপু। এ সময় অন্যান্যর মধ্যে বক্তব্য রাখেন বিএনপির সিনিয়র নেতা আবু রঞ্জিত কুমার সরকার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আরিফুর রহমান আরিফ, গোপালপুর পৌরসভা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম রানা, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ওয়াহেদুজ্জামান সরকার, যুবনেতা ATM Jahidul Islam Dollar, Suman Maij Bhandari, Masud Rana, Nuhu Islam, Natore জেলা ছাত্রদলের সহসভাপতি আরিফুল ইসলাম, নাটোর জেলার ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান সোহাগ, উপজেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুস শাহান মাসুম, সাকিব আহমেদ সহ আরও অনেকে।